সময়টা ছিল 2024 সাল, যখন সর্বপ্রথম আমি আমার ফোন হাতে পাই নিজস্ব। তারপরে আমি খুলি আমার এই শখের PC SIYAM 1 million ID. তারপরে অনেক কষ্ট করে অনেক দিন খেলাধুলার পর আমার আইডির লেভেল হয়ে যায় 65। এদিকে দেখতেই পাচ্ছ তোমরা আমার ভুইয়া পাস, আমার অনেক কষ্ট করে শখ করে বানাই না, সব কিছু নিজের হাতে করা। এই যে কতবার মাস্টার ডান দিছি, হিরোইক ডান দিছি, কত কি সব স্মৃতি, কিন্তু আজ 2026 সালে সেই স্মৃতি আমার কাছে নাই। 2025 সালের শেষ দিকে আমার কাছ থেকে আমার এই শখের আইডিটা হারিয়ে যায়, কিন্তু কিভাবে সেটাই আজকে জানাবো। আর এতদিন PC SIYAM 1 million কোথায় ছিল, তার ইউটিউবে কোনো ভিডিও নাই, কোনো শর্টস নাই, কিছু নাই। তো চলো সেটাই আজকে ক্লিয়ার করতে যাচ্ছি। 2024 সালে আমি সর্বপ্রথম আমার এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করি এবং এই দেখতে পাচ্ছ আমার PC SIYAM 1 million যে চ্যানেল, যেটাতে বর্তমান 3300 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, সেটা খুলি। তো তারপরে অনেক দিন অনেক চেষ্টা করার পরে আমার এই শখের আইডি দিয়ে আমার এই চ্যানেলটা দেখতে পাচ্ছ, এই চ্যানেলে কত কত ভিডিও, কত কত স্মৃতি আপলোড করি। আমার এই ছোট্ট একটা আইডি নিয়ে কত কি আমার স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল, কিন্তু আল্লাহ যা করবো ভাই সেটাই। এমন 2025 সালের শেষ দিকে বরাবরের মতো আমি গেম খেলতেছিলাম। এমন সময় আমার আইডিতে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, একটা প্রাইম 8-এর 83 লেভেলের আইডি থেকে। তো তারপরে আমি অ্যাকসেপ্ট করি, তার সাথে দু একদিন খেলি। খেলাধুলার পরবর্তীতে সে আমারে জানায় যে ভাই আমার ব্যাকআপ আইডি নাই, মানে আমার ব্যাকআপ প্লেয়ার লাগবো, আমি আইডি ঠিকঠাক মতো খেলি না, যার কারণে আর কি যদি কোনো ব্যাকআপ প্লেয়ার লাগতো। আমার খেলা দেখছে, আমার সাথে 2-3 দিন খেলছে, খেলার পরবর্তীতে আমারে বলল যে ভাই আমার একটা ব্যাকআপ প্লেয়ার লাগবো, তুমি যদি পারো আমার আইডিতে একটু ব্যাকআপ দিয়ে দাও। আমিও তখন তেমন কিছু বুঝতেছিলাম না যে ভাই কিভাবে কি করে। তো যাই হোক আমি ওনার আইডি নেওয়ার জন্য রাজি হয়ে যাই, যার কারণে উনি আমারে বলে যে কি মানে ওনার জিমেইল দেয়, দেওয়ার পরে বলে যে স্ক্রিন শেয়ার দিতে। ওনার আইডিতে ব্যাকআপ প্লেয়ার হিসেবে খেলার জন্য আমারে টাকা অফার করে। যাই হোক দেখলাম সারাদিন বিনোদনের জন্য যেহেতু খেলি, তার যদি কিছু আসবে, কিছু আর্নিং আসে। যাই হোক এইভাবে কি করে আমি ভুলবশত ওর স্ক্রিন শেয়ার দিয়ে দেই। এদিকে স্ক্রিন শেয়ারের কথা বলে ও আমার থেকে বারবার জিমেইলে ঢুকে কোড মোড নিয়ে নেয়। আমার থেকে কোড জিজ্ঞেস করে না, শুধু কোড দিয়ে বারবার বলে তুমি জিমেইল রিফ্রেশ করো, রিফ্রেশ করছি, এইখান থেকে কোড নিয়ে আমার শখের আইডিটা নিয়ে নিছে। তো আমি ভাই এর ভিডিওটা বানাইতাম না, কিন্তু তোমাদের জন্য, তোমরা যারা ওই ব্যাকআপ প্লেয়ার হিসাবে খেলো তোমরা একটু সাবধানে থাকো ভাই। আমি মানে এবার গ্র্যান্ড মাস্টার পুশ দিতে চাইছিলাম, যার কারণে আর কি এত কিছু। তো এবার তোমরা যারা পুশ দাও তোমরা ভাই একটু দেখে শুনে পুশ দিও, কারণ সবাই কিন্তু ভালো না। এইভাবে আমার যেভাবে আইডি চলে গেছে এইভাবেই চলে যাব। যখন আমার কাছ থেকে ভাই আমার শখের আইডিটা চলে যায় ভাই, তখন আমার আর গেম প্লের কোনো ইচ্ছাই ছিল না, কোনো গেম টেম খেলতাম না, কোনো কিছু করতাম না, সারাদিন শুধু ভাবতাম কি করলাম কি করলাম। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আল্লাহ যা করবো ভালো লেগাই করব। তো তোমরা যারা এইভাবে খেলো তোমরা একটু সতর্ক হইও।
আর যার কারণে শখের আইডি যাওয়ার কারণে আমি ভিডিও দিতে পারি নাই, ভিডিও দেওয়ার কোনো ইচ্ছাও ছিল না। এছাড়াও আমার পরীক্ষা সামনে চলে আসছিল, যার কারণে সব কিছু মিলায় অনেক দিন ধরে আমি ভিডিও দিই না ইউটিউবে। তো ইনশাল্লাহ আজকে থেকে ভিডিও দেওয়া শুরু করলাম। এখন দেখি তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব, দেখি প্রতিদিনে না হোক সপ্তাহে অন্ততপক্ষে 2 থেকে 3টা ভিডিও দেবো ইনশাল্লাহ। আর তোমাদের অবশ্যই অবশ্যই সাপোর্ট চাই, তোমরা যদি সাপোর্ট এবং ভালোবাসা দেখাও তো তাহলে আমি আবার ইউটিউবে কন্টিনিউ করব, না হলে ভাই ইউটিউবে থেকে আমার চলে যাওয়া ছাড়া উপায় নাই। কারণ আমার শখের আইডিটা চলে গেছে 2 মাস হলো, তারপরে থেকে চ্যানেলে ভিডিও দেই না। এমনিতেও তো চ্যানেলে রিচ ডাউন, তারপরে ভিডিও দেই না, আরও ডাউন। তো তোমরা যদি একটু ভালোবাসা এবং সাপোর্ট দাও তাহলে হয়তো আমি আবার ব্যাক করতে পারি। আজকে শুধু এইটুকু জানানোর জন্যই ছিল, এরপর থেকে তোমরা সবাই ভালোবাসা এবং সাপোর্ট দাও ইনশাল্লাহ। আমি এই যে বর্তমান যে আইডি দেখতে পাচ্ছ আমার পিসি লিডার এই আইডি থেকে তোমাদেরকে যতদূর পারে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।